আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, থাম্বনেইলের মধ্যে দেখে বুঝে ফেলছেন আজকের ভিডিও টপিকস কী হতে যাচ্ছে। কিছু ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর, আপনি বশীকরণের জন্য এত টাকা কেন চাইতেছেন? হ্যাঁ, এটাই বাস্তবতা। আমি বশীকরণের জন্য অবস্থার পরিপ্রেক্ষিতে আমি বশীকরণের কিছু কিছু কাজ এক লক্ষ টাকাও পর্যন্ত করি। আমার বশীকরণের কাজ পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাত হাজার পাঁচশো, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, অর্থাৎ এক লক্ষ টাকা পর্যন্ত আমি বশীকরণের কাজ করে থাকি। কারণ আপনি ইউটিউবের মধ্যে দেখতে পাবেন আমার তদবির জগতের বিশেষত্ব কাজই হচ্ছে বশীকরণের কাজ করা। তো অনেকে আমাকে বলে যে অনেক কবিরাজরা আছে যারা দুই তিন হাজার টাকা দিয়ে বশীকরণের কাজ করে, আপনি কেন করেন না? তারা যেভাবে করে আপনি কি ওইভাবে করেন না, নাকি আপনি ভিন্ন কিছু দিয়ে করেন? আমি বলবো, দেখেন ভাই, কে কোনভাবে করে প্রথম নম্বর কথা হচ্ছে সেটা আমার দেখার বিষয় না। আমি কীভাবে করতেছি সেটা আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে সেটা আমার পার্সোনালি, সেটা তো আর আমি আপনাদের মাঝে শেয়ার করব না। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা, যে আমি আজকে একটা চ্যালেঞ্জ ছুড়লাম, একটা চ্যালেঞ্জ দিলাম যে এমন কোন কবিরাজ আছে আমাকে দেখাবেন আপনি, যে আমাকে দেখাতে পারবেন যে অমুক লোকের কাছে আমি গিয়েছিলাম, যাওয়ার পরে আমি খুবই সীমিত টাকা দিয়ে আমার বশীকরণের কাজটা করেছিলাম, হয়ে গেছে। আমাকে যদি দেখাতে পারেন, আমি আপনাকে, আমার কাছে তো বেশি টাকা পয়সা নাই, আমি আপনাকে এক লক্ষ টাকার একটা চ্যালেঞ্জ দিলাম। বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, এই দুইটা রাষ্ট্রের মধ্যে আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে এমন কোন লোক আছে যে আপনাকে দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে বশীকরণের কাজ করে দিবে। অনেক রুগী এমনও আসে যারা বলে যে আমরা অনেক টাকা খরচ করছি, আমাদের বশীকরণের কোনো কাজ হয় নাই। সে বশীকরণের কাজ করতেই জানে না, সে করবে কিভাবে? একটা বশীকরণের কাজ করার জন্য একটা রাত্র পর্যন্ত জেগে থাকতে হয়, একটা যে মন্ত্রগুলো আছে মন্ত্রগুলো যোগ্য করতে হয়, মন্ত্রগুলো চালান করতে হয়। বশীকরণের কাজ এত সহজ না। তো যারা বলে যে আপনি এত কম টাকা, আপনি এত বেশি টাকায় করেন কেন, কম টাকা নেন না কেন, বা কম টাকায় করতে চান না কেন, এটাতে যেই কষ্টটা আছে, এই কষ্ট আমি প্রায় সময় রুগীদেরকে বলি। অনেক রুগীরা আমাদের কাছে এসে বসে থাকে, আমরা তাদেরকে বসায় রাখি। যারা বলে যে হুজুর আপনি কি করবেন, মানুষ মনে করে যে বশীকরণের তাবিজ মানে কলম নিলাম, কালে নিলাম, আর কাগজের মধ্যে লিখে দিলাম, তাবিজ ফুতে দিলাম অথবা জ্বালিয়ে দিলাম, বশীকরণ হয়ে গেছে। বর্তমানে অনেক মানুষ আছে, অনেক আমেল ব্যক্তি আছে, তারাও মনে করে এটা যে, অনেক ভাই আমাকে বলে যে হুজুর আপনিও হুজুর, আমিও হুজুর, আমরাও হুজুর, আমরা তো সাধারণভাবে জানি বইয়ের মধ্যে তাবিজ লেখা আছে কাউকে অমুককে অমুককে বশীকরণ করা, অমুক অমুককে বাধ্য এটাকে কি বলে, ভালোবাসায় প্রেমে আবদ্ধ করা। অনেকে বলে যে আমরা তো এইভাবে দেখছি, এখানে শুধু আপনার কালি লাগবে, কলম লাগবে। যদি অতই সহজ হতো তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ভালোবাসার তাবিজ বিক্রি করতো বা ভালোবাসার তাবিজ তারা দিত বা বশীকরণের তাবিজ তারা দিত। তো এই জন্য আমি আপনাদেরকে বেশি না, এক লক্ষ টাকার একটা চ্যালেঞ্জ দিলাম, ইন্ডিয়া এবং ভারত উপমহাদেশ। আমি আপনাদেরকে এই চ্যালেঞ্জটা দিলাম যে এমন কোন ব্যক্তি আছে, অনেক মানুষ তো এমনই আছে যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে প্রচার করে, তো মানুষ মনে করে যে এরাই মূলত মনে হয় কবিরাজি করে বা তাদের কবিরাজি মনে হয় ঠিক বা তারা করতে পারে। বর্তমান আসলে আমি বলি না যে আমি বড় কবিরাজ, আমি এটা বলি না। আমি প্রায় সময় বলে আসছি যে আমি আমার নানা জানের সিলসিলা থেকে আমি কবিরাজি শিখেছি বা কবিরাজি করতেছি। আমি এটা বলি না যে আমার দ্বারা সমস্ত লোক শেফা পাবে, আমার দ্বারা সমস্ত কাজ হয়ে যাবে, আমি এটা বলি না। কারণ সব কিছু উপর থেকে নির্ধারিত, আসমান আর আজিম থেকে নির্ধারিত। তো এই জন্য যারা বলেন যে আপনি কম টাকায় করেন না কেন, ভাই আমি কম টাকায় করতে পারি না, কারণ আমার পোষায় না। একটা রাত্রে আমার জাগন থাকতে হয়, মন্ত্র আমাকে চালান করতে হয়, বিভিন্ন কাজ আছে এখানে। বশীকরণের কাজকে এত সহজভাবে নিলে হবে না। তো এই জন্য যারা বলেন যে অল্পতে কাজ করা যায়, আপনারা অল্পতে মানুষকে দুই চার পাঁচ হাজার টাকা দেন, এরপর আপনারা মাইর খান। প্রথমে পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে নিবে, পরে আবার পাঁচ হাজার টাকা নেবে, পরে আবার তিন হাজার টাকা নিবে, নিতে নিতে পাঁচ সাত হাজার, দশ হাজার, পনেরো বিশ হাজার টাকা হয়ে যায়, তারপর আপনার কাজ হয় না। কাজ হবে কীভাবে? সে কাজ তো করেই না, কাজ তো জানেই না। ওই যে আমাদের ভিডিওগুলো সে চুরি করে করে নিয়ে, বা অন্য কবিরাজ যারা আছে তাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে সেও ভিডিও তৈরি করে, এরপরে ভিডিওগুলো তার ইউটিউব কিংবা ফেসবুকে আপলোড দেয়। আমি অনেক দেখেছি যে আমার ভিডিওগুলো কপি করে বা অন্য আরেকজন কবিরাজের ভিডিও কপি করে তারা ভিডিও আপলোড করছে। আমি কয়েকজনের সাথে কথা বলছি, কথা বললে তো আমরা বুঝতে পারি। বাইরে বেশি কিছু বলা লাগে না, আমরা ওই যে ভাত একটা টিপ দিলে আমরা বলতে পারি। তো যাই হোক, কথা আমি বেশি বলবো না। যারা আমাকে প্রশ্ন করেন যে অন্য কবিরাজ অল্পতে করে আপনি করেন না কেন, আমি আমি অল্পতে করতে পারি না, কারণ আমার যেই আমি যেইভাবে তদবিরের কাজগুলো করি, আমি মনে করি যে আমি আমার মতোই করি, আমি কারো মতো করি না। আমার নানাজান যেভাবে আমার শিখাইছিল আমি ওইভাবেই করতেছি। একটা বশীকরণের কাজ কতটা কষ্ট এটা একমাত্র যে করে সে জানে। তো এই জন্য আপনাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট থাকলো, কেউ আমাকে এই ধরনের প্রশ্ন করবেন না। আমি আজকে এটা খোলাসা করে দিলাম যে আমি এক একভাবে এক একটা করতে থাকি। আমি কারো কাছ থেকে সাত হাজার, কারো কাছ থেকে দশ হাজার, পনেরো হাজার থেকে শুরু করে আমি এক লক্ষ টাকা পর্যন্ত বশীকরণের কাজ করি। ব্যক্তি বিশেষ, ব্যক্তি অনুযায়ী। কিছু কিছু লোকের ক্ষেত্রে টাকা বেশি লাগে, তাদের ক্ষেত্রে বেশি টাকা নেওয়া হয়। কিছু লোকের ক্ষেত্রে টাকা কম নেওয়া হয়, তাদের টাকা কম দিয়ে সেরে যাচ্ছে। কারো ক্ষেত্রে বশীকরণের সালান দুই একটা দিলে হয়, আবার কারো ক্ষেত্রে তাদের রাশি নক্ষত্রের উপর ডিপেন্ড করে কিন্তু সালানগুলো হয়। তো কিছু কিছু সময় আছে, যেমন অমাবস্যার রাত্রে যখন সালানগুলো হয় তখন কিন্তু কম টাকায় কিন্তু সালানগুলো হয়ে যায়। তাদের রাশি নক্ষত্র সব কিছু যদি ওকে থাকে তাহলে কিন্তু সালানগুলো সহজেই হয়ে যায়, আর নয়তো কিন্তু দেখা গেছে সালানগুলো সহজে হচ্ছে না, যার কারণে তাকে টাকা বেশি দিতে হয়।
তো আশা করছি কথাগুলো বুঝতে পারছেন, আমার বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।